আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল তরকারি। এই গরমের মধ্যে ঝোল ঝোল তরকারিটাই ভালো লাগে। আর যে পরিমাণের গরম পড়েছে, এই গরমে যত সবজি আর ঝোল জাতীয় তরকারি খাওয়া যায় ততই ভালো, ময় মশলাটা কম দিয়ে। তো ওই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা একটু গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নেব। আর ভাজতে ভাজতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন যে রেসিপিগুলো কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এখানে আমি গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। আর সামান্য পরিমাণ মতন এখানে আমি লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে দিব এই কারণেই যেন আলুটা সুন্দরভাবে সফটলিভাবে সিদ্ধ হয়ে যায় এর জন্য। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আর এমন নিত্য নতুন অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে ঝটপট যে রেসিপিগুলো তৈরি করতে পারবেন খুবই সহজে, এইসব রেসিপিগুলো যদি পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সেটা তো আমি আগেই বলে দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। এটাকে আমি নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে করে কিছুক্ষণ রেখে দেব, আলুগুলো যেন সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর 50% পরিমাণ সিদ্ধটা হয়ে যায়, আর বাকিটা ঝোলে সিদ্ধ হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো সুন্দরভাবে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতন হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। দিয়ে আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে কষিয়ে নেব সুন্দরভাবে নাড়াচাড়া করে। হলুদ মরিচটা আমি মিক্সড করে রেখে দিলাম। এই যে আমার কষানোটা হয়ে গেছে, উপরে তেলটা চলে আসছে। এখানে আমি দুইটা টমেটো আর দুইটা কাঁচামরিচ সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি আরেকটু এটাকে কষিয়ে নেব, তারপর আমি এখানে ঝোলটা অ্যাড করে দেব। এই যে আমার এটা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। এসব তরকারি আপনারা সবাই রান্না করতে পারেন, কিন্তু জাস্ট আমি এই কারণেই শেয়ার করলাম যে গরমের মধ্যে ঝোল জাতীয় খাবারটা খাওয়াই ভালো। আর আমি এভাবে তরকারিটা রান্না করি, যে তরকারিটা খেতে খুবই বেশি অসাধারণ আর মজা হয়। যেই খাবারগুলো মজা হয়, ভালো হয়, সহজেই আপনি রান্না করতে পারবেন, সেগুলোই আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে আমি রুই মাছগুলো সুন্দরভাবে ভেজে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি আর কিছুক্ষণ চুলায় রেখে দেব, রেখে তারপর আমি এখানে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। এখানে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারি কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও খুব বেশি মজা হয়েছিল। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন। ভালো লাগলে আমার পেজে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।